বরিশাল বিভাগীয় কওমি মাদ্রাসা ঐক্য পরিষদ আয়োজিত আজকের এই মহাসমাবেশের মোহতারাম সভাপতি, ঐক্য পরিষদের দায়িত্বশীল ব্যক্তিবর্গ, মঞ্চ উপবিষ্ট বরিশালের শীর্ষ ওলামায়ে কেরাম, মাদ্রাসা কওমিয়ার আসাতিজা কেরাম, মাদ্রাসা কওমিয়ার বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল ব্যক্তিবর্গ, ছাত্র সমাজ, যুব সমাজ এবং দিন দরদি তাওহীদি জনতা। সকাল থেকে প্রোগ্রাম চলছে, রাত পর্যন্ত এই প্রোগ্রাম চলতে থাকবে। বাংলাদেশের শীর্ষ ওলামায়ে কেরাম এখানে বক্তব্য রাখবেন। যেহেতু একটি বিভাগীয় প্রোগ্রাম, শীর্ষ ওলামায়ে কেরাম গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দেবেন, এটাই স্বাভাবিক। আমি আমার বক্তব্য দীর্ঘ করতে পারবো না সময়ের অভাবে। যদিও নামাজের পরপরই আলোচনা করবার কথা ছিল, কিন্তু নানা ঝামেলায় একটু বিলম্ব হয়ে গেছে। খুব দ্রুত সময়ের মধ্যে আলোচনা করেই আমাদের এখান থেকে বিদায় নিতে হবে। ইতিমধ্যে মঞ্চে আসার জন্য অপেক্ষা করছেন মাওলানা জুনায়েদ আল হাবিব সাহেব এবং আমাদের বিদেশি মেহমান, তিনিও অপেক্ষা করছেন। খুব দ্রুত সময়ের মধ্যে ওনারা মাহফিলে চলে আসবেন। যেহেতু কওমি মাদ্রাসা ঐক্য পরিষদ, আমাকে আগেই বলা হয়েছিল ওলামায়ে দেওবন্দ এবং মাদারিসে কওমিয়ার অবদান, ইতিহাস, ঐতিহ্য সম্পর্কে আলোচনা করা। যেহেতু সময় কম, আমি ওই ইতিহাসের আলোচনায় যাব না। তবে বর্তমান সময়ে ওলামায়ে দেওবন্দ বা মাদারিসে কওমিয়ার ছাত্র শিক্ষকদের ত্যাগ এবং কুরবানি দিতে হবে। কেন দিতে হবে, কোন বিষয়ে দিতে হবে, আমি মনে করি এই বিষয়টা নিয়ে আলোচনা হওয়া দরকার। আর গত 16 বছরও আমরা অনেক ত্যাগ এবং কুরবানি দিয়েছি। গত 16 বছরে সবচাইতে বেশি জুলুম সহ্য করেছে ওলামায়ে কেরাম। গত 16 বছরে কতটা জুলুম আমরা সহ্য করেছি বর্ণনা করলে ঘন্টার পর ঘন্টা সময় লেগে যাবে। আমি যদি আওয়ামী ফেসিবাদের সূচনা থেকে শুরু করি, আল্লামা মুফতি আমিন রাহিমাহুল্লাহ নারী নীতিমালা, কোরআন বিরোধী নারী নীতিমালার বিরুদ্ধে কথা বলবার কারণে, ইসলাম বিরোধী শিক্ষা নীতিমালার বিরুদ্ধে কথা বলবার কারণে 21 মাস গৃহবন্দী ছিলেন এবং গৃহবন্দী অবস্থায় তিনি ইন্তেকাল করেন। আল্লামা মুফতি আমিন রাহিমাহুল্লাহ 11তে আন্দোলন সংগ্রামের ডাক দিয়েছিলেন। আমরা দেখেছি যশোরে হাফেজ হুসাইনকে সরাসরি গুলি করে শহীদ করে দিয়েছিল ফেসিবাদ।
13-তে যখন শাহবাগকে কেন্দ্র করে ব্লগার নাস্তিক্যবাদীরা মাথা চাড়া দিল, ওলামায়ে দেওবন্দ, মাদারাসা কওমিয়ার ছাত্র শিক্ষকরা শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফির নেতৃত্বে, মাওলানা জুনায়েদ বাবুনগরীর নেতৃত্বে শাপলা চত্বরে জমা হয়েছিল। আমাদের কোনো রাজনৈতিক উদ্দেশ্য ছিল না, সেখানে না আমরা যুদ্ধ করতে গিয়েছি, না কারো উপর আঘাত করতে গিয়েছি। মাদারাসা কওমিয়ার ছাত্র শিক্ষকরা হাতে তসবিহ জায়নামাজ নিয়ে শাপলা চত্বরে গিয়েছিলেন। দাবি তো মানেই নাই, উল্টো 2.5 লক্ষ বুলেট নিক্ষেপ করে, বিদ্যুৎ বন্ধ করে, টেলিভিশন ক্যামেরাগুলো বন্ধ করে 2.5 লক্ষ বুলেট নিক্ষেপ করে মাদারাসা কওমিয়ার ছাত্র শিক্ষকের বুক জাজরা করে দিয়েছিল তারা। 21 সালের কথা যদি বলতে হয়, 21 সালেও আমরা রক্ত দিয়েছি। 21-এ আমরা কেন রক্ত দিয়েছি? আমাদের এজেন্ডা কি ছিল? আমাদের লক্ষ্য উদ্দেশ্য কি ছিল? একাধিকবার আমরা বলেছি, 21-এর আন্দোলনটা গড়ে উঠেছিল মূলত দুটো উদ্দেশ্যকে কেন্দ্র করে। এক, 21-এ ভাস্কর্যের নামে মূর্তি স্থাপন করে তারা বাংলাদেশের পরিচয় বদলে দিতে চেয়েছিল। গোটা পৃথিবী জানে বাংলাদেশ একটা মুসলিম দেশ।